বনের রাজা বাঘই যেখানে শিয়াল পণ্ডিতের কাছে ধরাশায়ী, সেখানে হুলু বিড়াল কোন ছাড়। দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টে আওয়ামী লীগের পতনের পর বাংলাদেশের জনগণ ভেবে নিয়েছিল বাংলাদেশের রাজনীতিতে বিএনপি এখন রাজনীতির নতুন বাঘ। কিন্তু বিএনপি ইতিমধ্যেই জনগণের সেই ভাবনাকে ভুল প্রমাণ করে তারা জানান দিল না, তারা বাঘ না, তারা প্রকৃতপক্ষে হুলু বিড়াল।
खत्म गया।
বনের রাজা বাঘই যেখানে শিয়াল পণ্ডিতের কাছে ধরাশায়ী, সেখানে হুলু বিড়াল কোন ছাড়। কেন হুলু বিড়াল বললাম, তাই আপনাদের অনেকের হয়তো আমার গোষ্ঠী উদ্ধার করে ফেলতে ইচ্ছে হচ্ছে, তাদের বলবো ভাই একটু থামেন। যদি প্রশ্ন করা হয় এই মুহূর্তে বাংলাদেশের সবথেকে বড় রাজনৈতিক দল কোনটি, একজন কানাও কোনো ভাবনা ছাড়াই বলে দিবে বিএনপির কথা। কিন্তু ডাকসুতে আমরা কি দেখলাম? দেখলাম শিবিরের তিন ভাগের এক ভাগ ভোট পেয়ে তারা গোহারা হেরেছে। তারপর আবার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাকসু নির্বাচনে হার নিশ্চিত জেনেই ভোট বর্জন করল ছাত্রদলের প্যানেল। শুধু বিএনপি সমর্থিত ছাত্রদলের প্যানেলই বর্জন করেননি, বিএনপি সমর্থিত শিক্ষকরা যারা পর্যবেক্ষক ছিল, এমনকি নির্বাচন কমিশনের সদস্যও পদত্যাগ করলেন। তারপরেও নির্বাচন বাতিল হলো না। বিএনপির এই ভোট বর্জনকে কোনো পাত্তাই দিল না জাবির প্রশাসন, নির্বাচন কমিশন এবং অন্যান্য যেই প্যানেলগুলো রয়েছে তারা এবং স্বতন্ত্র পদপ্রার্থীরা। তারপরও মানুষ ভেবেছিল হয়তো ছাত্রদলকে কোনো একটি বড় পদে জয়ী করানো হবে বলেই হয়তো ভোট গণনা নিয়ে এত নাটকীয় ঘটনা ঘটছে, কিন্তু না, দেখা গেল দীর্ঘ আটচল্লিশ ঘন্টা ভোট গণনার পর যেই ফলাফল ঘোষণা করা হলো সেইখানে ছাত্রদলের কোনো প্রার্থীর নামই নেই। এই বিষয়টি নিয়ে বিএনপি এখন কি ভাববে সেটা বিএনপি ভালো বলতে পারবে। যাই হোক, থাক সেই কথা। এইখানেও দেখলাম বিপি ছাড়া পরবর্তী যেই বড় দুটি পদ রয়েছে সেই বড় দুটি পদে জামাতের তিনজন সহ মোট পঁচিশটি কেন্দ্রীয় সদস্যের মধ্যে বিশটিতেই জয় হয়েছে শিবির। এইখানে বিপি পদটি কেন শিবির বাগাতে পারেনি সেইটা নিয়ে হয়তো এতক্ষণে জামাত শিবির মিলে গবেষণায় বসে গেছে। জাকসুর বিপি পদটি বাগিয়ে নিয়েছে আব্দুর রশিদ জিতু। কে এই জিতু? এটা সেই জিতু যিনি দুই হাজার চব্বিশের জুলাই আন্দোলনের আগে ছাত্রলীগ করতেন, মানে সেই স্বৈরাচারের দোসর। এখন অবশ্য তাকে দোসর বলার কোনো উপায় নেই, কেননা দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট পর্যন্ত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন তিনি এবং বর্তমানে তিনি এই গণ অভ্যুত্থান রক্ষা আন্দোলনের আহ্বায়ক। যেখানে শিবির বিপি পদে কেন জয়ী হতে পারল না সেটা নিয়ে গবেষণা করতে বসে যাবে, সেইখানে বিএনপি নিশ্চয়ই ব্যস্ত হয়ে পড়বে আওয়ামী লীগকে দোষারোপ করতে। তারা নাকি পরিকল্পনা করে জামাত শিবিরের সাথে মিলে ছাত্রদলকে পরাজিত করেছে। শুধু সেটাই না, আওয়ামী লীগের সাথে জামাতের নাকি এমন কি প্রেম ভালোবাসা রয়েছে যেটা নাকি কোনোদিন ছুটেই না। অথচ এই জামাত ইসলাম বিএনপির ধানের শীষের মার্কা নিয়ে নির্বাচন করেছে অনেকবার, তারা জয়ী হয়েছে, মন্ত্রিসভায়ও গিয়েছে, এমনকি এই বিএনপির সাথেই জোটবদ্ধ ছিল এই জামাত ইসলাম। তারপরেও তারা তাদের ভুল ত্রুটি না দেখে তারা আওয়ামী লীগকে দোষারোপ করতে বসে যায় যে আওয়ামী লীগ জামাতের সাথে মিলে তাদের ছাত্রদলকে হারাচ্ছে, এমনকি তাদের ভিতরে নাকি কি এমন আধ্যাত্মিক প্রেম রয়েছে যেটা ছুটেই না। এরপরও কি বিএনপিকে বর্তমান বাংলাদেশের রাজনৈতিক বাঘ বলা যায়? আপনারা বলবেন এটা তো আর জাতীয় নির্বাচন না, এইখানে এই পরিস্থিতি হলে জাতীয় নির্বাচনে যে এরকম পরিস্থিতি হবে না তার কি কোনো নিশ্চয়তা আছে? এইভাবে একটি ডুবন্ত জাহাজ কি এত সহজেই ভেসে ওঠা সম্ভব বলে মনে হচ্ছে? শুধু বিএনপির এই নির্বাচনে শিবিরের কাছে পরাজিত হওয়াই না, কিছুদিন আগে আমরা দেখেছি বর্তমান সময়ে মুক্তিযুদ্ধের পক্ষের একজন বজ্রকণ্ঠ অ্যাডভোকেট ফজলুর রহমান, যিনি বেগম খালেদা জিয়ার উপদেষ্টা ছিলেন, তাকে যখন তার বাসার নিচে পাঁচ ছয় জন সাপরি সান্ডা পান্ডা গিয়ে তাকে বিশ্রী ভাষায় গালিগালাজ করা হয় এবং তাকে হুমকি দেওয়া হয়েছিল, তখন এই বিএনপি একটি টু শব্দও করেনি। তারা শুধু নিশ্চুপই থাকেনি, উল্টো বিএনপির অনেক নেতাকর্মী এই ফজলুর রহমানকে পাগল বলেছেন এবং বহিরাগত বলে আখ্যায়িত করেছেন। এদিকে বিএনপি বসে বসে স্বপ্নে বিভোর, তারা তো ক্ষমতায় চলেই গেছে, আগামীতে তারাই দেশ পরিচালনা করবে। আর ওইদিকে জামাত শিয়াল পণ্ডিতের মতো নীরবে কাজ করে যাচ্ছে কিভাবে বিএনপির নাকে দড়ি দিয়ে ঘুরানো। এত কিছুর পরেও এই মুহূর্তে বিএনপিকে বাংলাদেশের রাজনীতির বাঘ বলার কোনো উপায় নেই। অবশেষে এটাই বলবো, যে বনে বাঘ নেই সে বনে বিড়ালই বাঘ হয়ে যায়। বিএনপি কি এটাই প্রমাণ করবে নাকি তারা যে বর্তমানে বাংলাদেশের প্রকৃত রাজনীতির বাঘ এবং তারা মুক্তিযুদ্ধের ইতিহাস রক্ষা করবে তা প্রমাণ করে দেখাবে? আপনাদের কি মনে হয় সেটি জানাতে অবশ্যই বলবেন না। আল্লাহ হাফেজ।